Do or die, অর্থাৎ করো অথবা মরো, এরকম একটা কথা আছে। আমরা পড়তাম ছোটোবেলায়, আর তারপরে বড় হয়ে কথাটার অর্থ বুঝলাম। অর্থাৎ আপনি কোনো কাজ সুন্দরভাবে সম্পন্ন করুন, কোনো কাজটা আমি এমনভাবে করব, হয় সেই কাজে আমি সফলতা অর্জন করব অথবা আমি মরে যাব। এজন্য সবসময় বলা হয় do or die, অর্থাৎ করো অথবা মরো। এজন্য কোনো কাজ করার আগে খুব প্রতিজ্ঞা নিতে হয়, ঠিক ভীষ্মের প্রতিজ্ঞার মতো, যে আমি এটা করবই, পৃথিবী উল্টে যাক, সব কিছু নিপাত যাক, কিন্তু আমার কর্ম থেকে আমাকে কেউ সরাতে পারবে না। তো শুধু কি ভাবলে হবে? ভাবলে হবে না। সেই কাজটা যে উদ্দেশ্যে আমি প্রতিজ্ঞা করেছি, সেই কাজটাকে সেই উদ্দেশ্যেই এগিয়ে নিয়ে যেতে হবে। কখনো কারো কথায় থেমে থাকা যাবে না, কোনোভাবেই নিজেকে দমিয়ে নেওয়া যাবে না। আপনি যখন ছোটোবেলায় প্রথম হাঁটা শিখেছিলেন, তখন আপনার যারা বড় ছিল, বাবা মা, তারপরে ঠাকুরদা ঠাকুরমা, সবাই কিন্তু ভাবতো, ইস হাঁটতে গিয়ে পড়ে যাবে কি, আবার আনন্দও পেত যে আপনি নতুন হাঁটা শিখেছেন। তারপরেও আপনি কিন্তু মনের আনন্দে হাঁটতেন, কারণ আপনি নতুন হাঁটা শিখেছেন, সেই আনন্দটাই আপনার কাজ করত। তো আমরা না পৃথিবীর রঙ্গমঞ্চে আমরা এখনও শিশু, এখনও আমরা হেঁটে চলেছি। তো সেইভাবে আমি সবাইকে একটা পরামর্শই দিয়ে থাকি যে আপনি হাঁটতে থাকুন। আপনার ওই হাঁটাটা দেখে সবাই ভয় পাবে যে ও হয়তো বা পারবে না, ও পড়ে যাবে। কিন্তু দিন শেষে যখন আপনি হাঁটা শিখে যাবেন, তখন সবাই বেশি আনন্দ পাবে যে না, ওই হাঁটাটা শিখে গেছে, ওই সফল। আপনার মনে হচ্ছে যে কেউ আমাকে দমিয়ে দিচ্ছে, তাহলে একটা কাজ করুন না, তাকে আপনি দেখিয়ে দিন যে তোমার ওই কথাগুলো আমার কিচ্ছু হয় না, আমি আমার মতো করে পারি, আমিই সঠিক ছিলাম। যতদিন এই সমাজে আপনি নিজেকে সঠিক প্রমাণ করতে না পারবেন, ততদিন না আপনার সাথে কেউ থাকবে না, না আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি বাবা মাও থাকবে না। অসফল ব্যক্তির পিছনে কেউ থাকে না, তাকে না কেউ ভালোই বাসে না। যদি কেউ একটু সহানুভূতি দেখায়, সেটা না সহানুভূতি, সেটা না ভালোবাসা, সেটা শুধু করুণা। হাত আছে, পা আছে, চোখ আছে, চিন্তা করার মতো ব্রেন আছে, তাহলে কেন, কি জন্য আপনি বসে থাকবেন?